মামুন ভাইয়ের ছোট ভাই, দরদ সিনেমায় গান গাইছি দুইটা। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কি গান শুনবেন? এটা তো গানের জন্য সেট আপ করা হয়নি যদিও মাইক্রোফোনটা। জি
ওই মাইক্রোফোনের লাইনটা দিতে দিতে বলে না, লাইনটা দিচ্ছে দিচ্ছে, একটা মিনিট।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ, বার্তা 24-এ কাজ করি। যদিও দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে মাইকটি পেতে বা আপনাদের সাক্ষাৎ পেতে। আচ্ছা, নোবেল ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে যে দুটি গান গেয়েছেন আপনি, ইতিমধ্যে একটি গান হয়তো বা আমরা শুনেছি, এবং এই দীর্ঘদিন পর আসলে দরদের মাধ্যমে আপনার কামব্যাক, আসলে দর্শক আপনার থেকে কি প্রত্যাশা করতে পারে?
দর্শক আমার থেকে প্রত্যাশা করতে পারে যে সামনে আরও এরকম মামুন ভাই আরও ভালো ভালো সিনেমা বানাবেন এবং সেসব সিনেমায় আমি আরও ভালো ভালো গান করতে পারবো। দর্শক এটাই আমার কাছ থেকে এক্সপেক্ট করতে পারে। সাথে মামুন ভাইকেও জড়ায় নিলাম। Thank you.
আমি অরণ্য আনোয়ার, আমি বিজয় টিভিতে কাজ করি। নোবেল ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, অনেক দিন পরে যেহেতু শাকিব খানের সিনেমাতে গান নিয়ে আসলেন, কেমন লাগছে, কি প্রত্যাশা করছেন?
প্রথমত তো শাকিব খান ভাইয়ের সিনেমায় গান করতে পারা মানেই হচ্ছে যে মানে বলতে গেলে বাংলাদেশে মানে সর্বোচ্চ একটা প্ল্যাটফর্মে গান করতে পারা আর কি। আর তার পাশাপাশি এই সিনেমাটা আসলে মানে শুধুমাত্র বাংলা ভাষায় রিলিজ হওয়া ছাড়াও আরও অনেকগুলো ভাষায় রিলিজ হচ্ছে, অনেকগুলো দেশে রিলিজ হচ্ছে। সো এত বড় মাপের একটা, এত বড় স্কেলের একটা সিনেমায় গান করতে পারাটা, এখান থেকে আসলে প্রত্যাশা কি আমি আজান দিচ্ছে।